হোমওয়ার্কটা কি?
আমি আশাবাদী সাথে নির্বাচন করে জিতে আসব। কারণ হলো আমি যদিও জাতীয় পর্যায়ে নির্বাচন করি নাই, কিন্তু এলাকার মধ্যে আমি অত্যন্ত পরিচিত একটা মুখ। কারণ এই জামাত ইসলাম মৌলভিবাজার ব্যবসায়ী সমিতি, আপনারা জানেন বাংলাদেশে একটা বৃহৎ সমিতি, হোলসেল মার্কেটের জন্য বাংলাদেশের সবচেয়ে বড় একটা এলাকা। এই সমিতিতে আমি প্রায় ৪ বার আমি এখানে নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং ৫২ বছর যাবৎ আমি এই এলাকায় ব্যবসা করি। আমাকে এমন কোনো লোক নাই যে ওল্ড টাউনে বা ৭ আসনের মধ্যে আমাকে চেনে না, এবং আপনাদের দোয়ায় সৎ লোক হিসেবে চেনে, ন্যায় বিচারক হিসেবে চেনে এবং স্পষ্ট কথাবার্তা বলা লোক হিসেবে চেনে। তাই আমার গুডউইলটাই আলহামদুলিল্লাহ এখানে অত্যন্ত ভালো বলে আমি মনে করি এবং জনগণের কাছে আমার অ্যাকসেপ্টেন্স আছে।
জনগণের কাছে আপনারা গেছেন অনেক জায়গায়, তাদের অ্যাকসেপ্টেন্সটা কেমন?
হ্যাঁ,
মানে এই বিএনপি তো দীর্ঘদিন থেকে এখানে রাজত্ব করে আসছে, সেই জায়গায় আপনারা নতুন করে মানে জনগণের কাছে পৌঁছাতে পেরেছেন কতটুকু?
বিএনপি অনেকদিন ধরে এখানে রাজত্ব করে আসছে, এ কথাটা তো সঠিক হইল না। এর আগে তো আওয়ামী লীগের রাজত্ব করছে, দীর্ঘদিন যাবত আওয়ামী লীগ করছে, তো ওটা কি বিএনপি হলো নাকি?
যাই হোক, ওই আর কি, মানে দুই দল মিলে,
আপনার প্রশ্নই তো সঠিক না।
ওই দুই মিলেই আসছে আর কি। সেই জায়গায় আপনারা
তা এখন পরিবর্তন হয়েছে না, আওয়ামী লীগ গেছে কেনা? আওয়ামী লীগ আছে এখন, তো বিএনপিও থাকবে না সাথে, ইনশাল্লাহ থাকবে না, সাথে আমরা জিতবো।
আওয়ামী লীগ নেই, বিএনপি আছে এখন।